নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের চতুর্থ ভিডিওতে আমি আপনাদের আবার স্বাগত জানাই। তাহলে গীতা নিয়ে আলোচনা হচ্ছে এবং এইবার শ্রীকৃষ্ণ অর্জুনকে যোগ অনুসারে বোঝাবেন। ওনার ভাষায় যোগ, আমাদের ভাষায় কর্মযোগ, যে কিভাবে নিজের কর্ম করতে হয়, মানে যুদ্ধ করতে হয়। অর্জুন যুদ্ধ করতে চান না, সেই জন্য বোঝানো হচ্ছে যে কেন ওনার যুদ্ধ করা উচিত। শ্রীকৃষ্ণ এর আগে অর্জুনকে জ্ঞানযোগ অনুসারে বুঝিয়েছেন যে আত্মার মৃত্যু নেই, কাজেই কাউকে হত্যা করা হচ্ছে এরকম চিন্তা করে নিজের কর্ম থেকে, মানে যুদ্ধ করা থেকে পিছিয়ে আসাটা উচিত হবে না। এবারে উনি বলছেন যে কর্ম ত্যাগ করা সেটা সঠিক কাজ নয়, কর্মফলের চিন্তা না করে কর্ম করা এইটাই সঠিক কাজ। সে কীরকম ভেবে দেখুন, আমরা যত কাজ করি আমরা প্রথমে ভেবে নিই যে আমরা সেটা কেন করব, এতে কি লাভ হবে। যদি মনে হয় যে এতে লাভ হবে তবেই না আমরা সেই কাজটা করতে হাত দিই। ধরুন আমি আজকে একটা দোকান খুলতে চাই, কেন খুলতে চাই? তার কারণ হচ্ছে যে আমার কিছু এক্সট্রা রোজগারের দরকার আছে এবং দোকানটা খুললে আমার কিছু বাড়তি ইনকাম হতে পারে। কিন্তু শ্রীকৃষ্ণ বলছেন এইভাবে যদি কর্ম করা হয় ফলের চিন্তা করে, তাহলে এই যে ফলের প্রতি আসক্তি, এতে কি হবে? কর্মের ফল আমাদের উপরে বর্তাবে। তাহলে আমি যদি ভালো কর্ম করি তাহলে আমার পুণ্য হবে, যদি আমি মন্দ কর্ম করি তাহলে আমার পাপ হবে। এবং সেই পাপ পুণ্যের হিসেব সমান করতে আমাকে বারে বারে জন্ম নিয়ে ফিরে ফিরে আসতে হবে, আমার মুক্তি হবে না। উনি বলছেন যে মুক্তির উপায় এই নয় যে তুমি কর্ম ত্যাগ করো, যেমন সন্ন্যাসীরা করেন, কর্ম ত্যাগ করে তারা গাছের তলায় গিয়ে বসে পড়েন। তা নয়, তুমি কর্ম করো, কিন্তু তুমি ফলে যে তোমার আসক্তি আছে, যে তুমি কিছু একটা চাইছো সেই জন্য কাজটা করছো, এইটি করো না। আসক্তি বর্জন করলেই কর্ম বর্জন করবার যে ফল তা পাওয়া যায়, অথচ কর্ম ত্যাগও করতে হয় না।
কীরকমভাবে? উনি বলছেন যে কর্মফলে তোমার অধিকার কখনো নেই, কর্মের ফল দেওয়ার অধিকার ঈশ্বরের। তোমার অধিকার কেবলমাত্র কর্ম করবার, মানে তোমার অধিকার হচ্ছে যুদ্ধ করবার। যুদ্ধে তুমি জিতবে না হারবে সে সিদ্ধান্ত তোমার নেওয়ার ক্ষমতা কোনোদিন নেই। তুমি ভাবতে পারো তোমার আছে, কিন্তু তোমার নেই, সেই ক্ষমতা ঈশ্বরের। তোমার কাজ যুদ্ধ করা, তুমি যুদ্ধ করবে। এইভাবেই জীবনে চলতে হয়। কর্ম করতে হয় কারণ সেটা করা আমার কর্তব্য, তাই। সে কর্মের ফল কি হবে, ফলের চিন্তা করে কর্ম কখনো শুরু করা উচিত নয়, আবার কর্ম ত্যাগ করাও উচিত নয়। তাহলে কর্ম কিভাবে করা উচিত? আমি সফল হব না বিফল হব তাই নিয়ে কোনোভাবে মাথা না ঘামিয়ে শুধু কর্ম করাটা আমার কর্তব্য, এই বোধ থেকে যে কর্ম করা হয় সেই কর্মকেই উনি বলছেন যোগ, কর্মযোগ। তাহলে যে কর্ম আমরা করি সে কর্ম কিন্তু কখনো কর্মযোগ নয়। নিষ্কাম কর্ম যখন করা হয়, মানে যে কর্ম আমি করব কিন্তু তার থেকে আমি কিছু প্রার্থনা করব না যে এই কর্মের থেকে যেন আমি এই পাই, লেখাপড়া শিখেছি এবারে যেন আমি একটা ভালো চাকরি পাই, তা নয়। লেখাপড়া শেখা আমার কর্তব্য, তাই আমি শিখব। এইরকম নিষ্কাম কর্ম যখন আমি করব তখন সেই কর্ম আর কর্ম থাকবে না, তখন সেই কর্ম হয়ে যাবে কর্মযোগ। কর্মযোগ হচ্ছে ঈশ্বরকে পাবার উপায়। এমনকি শ্রীকৃষ্ণ বলছেন যে বেদে যেসব কর্মের উল্লেখ আছে, যে আমরা যে বলি ধর্মকর্ম, ধর্মকর্ম মানে হচ্ছে ধর্মের কর্ম। ধর্মের কর্ম কীরকম? বেদের মধ্যে দুটোই আছে, কিছু কর্মও করতে বলা আছে, আবার কিছু জ্ঞানের উপদেশও আছে। যেমন বেদের মধ্যে উপনিষদ আছে, উপনিষদ তো কিছু করতে বলে না, উপনিষদ শুধু ভাবতে বলে যে জগৎ মিথ্যা ব্রহ্ম সত্য। কিন্তু বেদে কর্ম করতে কীরকম বলা আছে? যজ্ঞ করতে হবে, দান করতে হবে, এই যজ্ঞ করলে পুত্র লাভ হবে, এই যজ্ঞ করলে বৃষ্টি হবে, এই যজ্ঞ করলে স্বর্গলাভ হবে, এই দান করলে এই পাওয়া পুণ্য হবে, এই পাওয়া যাবে। তার মানে এই সমস্ত যে কর্ম, এগুলো ধর্মের কাজ, কিন্তু এগুলোও কিন্তু শ্রীকৃষ্ণের ভাষায় যোগ নয়, কর্মযোগ নয়। তার কারণ হচ্ছে আমি তো ফলের চিন্তা করে কর্ম করছি, ধর্মের কর্ম করছি বটে, ধর্ম করছি বটে, বেদ অনুসারে করছি বটে, কিন্তু আমার মনের মধ্যে চিন্তাটা কি রয়েছে যে এই কর্ম করলে আমি এইটি পাব।
তাহলে এটা কর্মযোগ হলো না। এতে আমি সেইটি হয়তো পাবো, সত্যি কথাই, কিন্তু ঈশ্বরকে পাবো না। শ্রীকৃষ্ণের মতে ঈশ্বরকে পাওয়াটাই হচ্ছে আসল। স্বর্গ পাওয়া, রাজত্ব পাওয়া, পুত্র লাভ করা, এসবের থেকে বড় হচ্ছে ঈশ্বরকে পাওয়া। ঈশ্বরকে পাওয়ার উপায় হচ্ছে নিষ্কাম কর্ম করা, যাতে কর্মটা আর কর্ম না থাকে, কর্মযোগ হয়ে যায়। মানে এখানে যেটা বলতে চাওয়া হচ্ছে সেটা হচ্ছে যে হে অর্জুন, তুমি যুদ্ধ করো, কারণ যুদ্ধ করা তোমার কর্তব্য। যুদ্ধের ফল কি হবে সে চিন্তা তুমি ঈশ্বরের উপরে ছেড়ে দাও, ওটা তোমার দেখার বিষয় নয়। তুমি এই যে যুদ্ধ করছো না, এটা ভুল করছো। আবার তুমি যদি কোনো একটা জিনিস আগে থেকে ভেবে নিয়ে যুদ্ধ করো যে আমি জিতবো, আমি ওকে মারবো, আমি ওকে শাস্তি দেবো, তাহলে সেটাও ভুল হবে। তোমার কাজ যুদ্ধ করা, তুমি যুদ্ধ করো, ফল কি হবে সে দেখা যাবে, এইটি বলতে চাইছেন। এখন সমস্যা হচ্ছে আপনি বুঝতেই পারছেন যে কোনো সাধারণ মানুষের পক্ষে এইভাবে কর্ম করা সম্ভব নয়। আমরা সবসময় আগে ফলের চিন্তা করি, তারপরে কর্ম শুরু করি। আর যদি ফলের চিন্তা ভালো না হয়, মানে যদি দেখতে পাই যে সেরকম সম্ভাবনা নেই লাভ হওয়ার, তো সে কর্ম আমরা করিই না। একে ব্যবসার ভাষায় বলে মার্কেট সার্ভে। আমি যদি একটা চপের দোকান খুলতে চাই আমার বাড়ির সামনে, তাহলে আমি আগে পাড়ার লোকজনকে জিজ্ঞেস করে দেখব যে আচ্ছা, এখানে যদি একটা চপের দোকান হয় আপনারা কি চপ কিনবেন? যদি দেখা যায় যে কেউই কিনতে রাজি হচ্ছে না, তাহলে তো আমি বুঝতেই পারছি যে আমার ব্যবসা করে আমার কোনো লাভ হবে না, কারণ আমি চপের দোকান খুলবো আর কেউ চপ খেতে চায় না, তাহলে এমন দোকান আমি খুলবই বা কেন? আমি তো দোকান খুলবো বলে দোকান খুলছি না, আমি লাভ করতে চাই, আমি টাকা কামাতে চাই, সেই জন্য আমি দোকানটা খুলছি। তো যদি দোকান খুলে আমার টাকা রোজগারই না হবে, তাহলে সে দোকান আমি খুলবই কেন? মানে আমরা যেটা করি, শ্রীকৃষ্ণ ঠিক তার উল্টোটা করতে বলছেন। আমরা আগে ফলের চিন্তা করে তারপরে কর্ম শুরু করি। উনি বলছেন ফলের চিন্তা ভুলে গিয়ে কর্ম করো, কর্ম করো, কারণ কর্ম করা তোমার কর্তব্য। তাই ফল কি হবে সেটা তো কোনোদিনই তোমার হাতে নেই। ফল ভেবে দেখুন সবসময় ঈশ্বরেরই হাতে, আমাদের হাতে কখনো নেই। ব্যবসা করে সবাই সফল হয় না, যার সফল হওয়ার কথা ছিল হয়তো সে হয় না, আর যার সফল হওয়ার কথা ছিল না হয়তো সে হয়। ফলের চিন্তা করে লাভ নেই, কারণ ফল আমাদের হাতে নেই, কিন্তু আমরা করি। শ্রীকৃষ্ণ ঠিক উল্টোটা করতে বলছেন।
এইবারে আপনার মনে চিন্তা আসতে পারে যে সাধারণ মানুষ যদি এমনটি না করতে পারে তবে এমনটি কে করতে পারে? তো কথায় কথায় শ্রীকৃষ্ণ তাও বলে দিচ্ছেন যে এই যে ফলের চিন্তা করে করে তোমার মন বিক্ষিপ্ত হয়েছে, চঞ্চল হয়েছে, তুমি সবসময় ভাবছো যে এইটা করলে এইটা পাবো, এইটা করলে এইটা পাবো, এই যে চিন্তা করছো সবসময় ফলের চিন্তা, এই করে করে যে তোমার মন চঞ্চল হয়েছে, তুমি যখন সমাধিতে মগ্ন হয়ে থাকবে তখন তোমার সেই চঞ্চল বুদ্ধি স্থির হবে এবং সেই স্থির বুদ্ধি দিয়ে তুমি ঈশ্বরকে জানতে পারবে। বুদ্ধি যখন স্থির হবে তখন যখন তুমি কাজ করতে যাবে তখন দেখবে আর ফলের চিন্তা মাথায় আসছে না, তার কারণ ফলে আর তোমার কিছু যায় আসে না। মানে এই যে কর্মযোগ বলা হলো, আমরা যেটা করি সেটা কর্ম। কর্মযোগ করতে হলে তাকে সিদ্ধ হতে হবে। যিনি সমাধিতে গেছেন তিনি তো সিদ্ধ পুরুষ। সমাধিস্থ পুরুষ যখন কর্ম করেন তখন সেটা হয় কর্মযোগ, সেটা তখন আর কর্ম থাকে না, তখন সেটাও ঈশ্বরের সাধনা হয়ে যায়। মনে করে দেখুন, অর্জুন জানতে চেয়েছিলেন যে কি করলে ওনার ভালো হয়। শ্রীকৃষ্ণ কিন্তু সেই উপদেশই দিচ্ছেন যে কি করলে ওনার ভালো হয়। দেখুন, স্বর্গ লাভ হওয়া, সাম্রাজ্য লাভ হওয়া, পুত্র লাভ হওয়া, এ কি ভালো হওয়া নয়? এও ভালো হওয়া, কিন্তু এর থেকেও বড় ভালো হওয়া হচ্ছে ঈশ্বর লাভ হওয়া। তো শ্রীকৃষ্ণ সেইটিই বোঝাচ্ছেন। যেহেতু অর্জুন জানতে চেয়েছিলেন যে কি করলে আমার ভালো হয়, তাহলে যাতে সব থেকে বেশি ভালো হয় সেইটাই তিনি বোঝাচ্ছেন যে এই পথে চললে তোমার সবচেয়ে বেশি ভালো হবে, যে তুমি কর্ম না করে যদি কর্ম যোগ করো। এবং শ্রীকৃষ্ণ আরও বলছেন যে কর্মে যে কৌশল তাই যোগ। এখানে কৌশলটা কোথায়? এখানে কৌশল হচ্ছে যে আমি কর্ম করছি কিন্তু ফলাসক্তি বর্জন করে, কর্মের ফল কি হবে তাই নিয়ে আমি বিন্দুমাত্র চিন্তিত নই, আমার কিছু যায় আসে না, আমার কর্তব্য তাই আমি করছি। এইভাবে যখন আমি কর্ম করব তখন সেই কর্মের ফল আমার ওপর বর্তাবে না, মানে আমার পাপপূর্ণ কিছু হবে না। কর্মটা কিন্তু হবে, কিন্তু পাপপূর্ণ হবে না। এই যে টেকনিক, কর্ম করবার যে স্পেশাল টেকনিক, যাকে শ্রীকৃষ্ণ বলছেন কৌশল, এই কৌশলটি কর্মকে কর্মযোগে পরিণত করে।
তাই শ্রীকৃষ্ণ বলছেন যে হে অর্জুন, তুমি কর্মযোগী হও, মানে যোগী হও, যোগী হও বলতে কর্মযোগী হও। তো এইবারে অর্জুন জানতে চাইছেন যে এই কথা প্রসঙ্গে যখন কথা উঠলই, যে এই যে বলছেন যে স্থির বুদ্ধি, মানে যার বুদ্ধি এদিক ওদিক যায় না, আমাদের বুদ্ধি তো সবসময়, আমাদের মন সবসময় এদিক ওদিক যাচ্ছে, একবার এইটা নিয়ে ভাবছি, একবার ওইটা নিয়ে ভাবছি। তাহলে যার বুদ্ধি স্থির হয়েছে তার সম্বন্ধে আমাকে কিছু বলুন, কারণ আমি তো তেমন নই। অর্জুন যেটা বলতে চাইছেন যে আমি তো তেমন নই, না আমি তেমন কাউকে দেখেছি কখনো। তো এই যে স্থির বুদ্ধি পুরুষ, যার বুদ্ধি স্থির হয়েছে, মানে যেরকম আপনি বলছেন সমাধিতে গেলে বুদ্ধি স্থির হয়, তিনি কেমন হন, তিনি কেমন করে চলেন, কেমন করে বলেন, কিভাবে তিনি থাকেন, কিভাবে আমি তাকে চিনতে পারবো দেখলে, তাকে চেনার লক্ষণ কি, তাকে চেনার উপায় কি? তো এইবারে শ্রীকৃষ্ণ তাহলে বলে শোনাচ্ছেন যে এই যে স্থির বুদ্ধি মানুষ, তিনি কেমন হন। তা সেটা আর আজকে নয়, সেটা আবার পরের দিন। আজকে এই পর্যন্তই। অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।